ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকুম রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া বুয়ুতিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম রাহমাতুল লিল আলামিন।
কথা কম বলছি।
ওজি তোমার লাগিয়া যোগিনী সাজিব, তুমি কোন বাদেশে রহিলা রে দয়াল সার, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তুমি কোন বাদেশে রহিলা রে দয়াল সার। দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, আমি সইপা দিব আমার মোহন প্রাণ, আমি সইপা দিব আমার মোহন প্রাণ, তুমি কোন বাদেশে রহিলা রে দয়াল সার। তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তুমি কোন বাদেশে রহিলা রে দয়াল সার। যেমন শিমুলের তুহুলা বাতাসে ওড়ে রে, যেমন শিমুলের তুহুলা বাতাসে ওড়ে রে, তুমি সেই মতো উড়াইলা আমার প্রাণ, তুমি সেই মতো উড়াইলা আমার প্রাণ, তুমি কোন বাদেশে রহিলা রে দয়াল সার। তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চাঁদ। দয়াল তোমার লাগিয়া দেশে না বৈদাসে, দয়াল তোমার লাগিয়া দেশে না বৈদাসে, আমি পাইতাছি ফিরিহিতির ফান, আমি পাইতাছি ফিরিহিতির ফান, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল সাথ। তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চাঁদ। আসসালামু আলাইকুম।